আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে মোস্ট ডিমান্ডিং অ্যান্ড হচ্ছে একবারে লেটেস্ট কিছু বুটিক্সের অরিজিনাল বুটিক্সের কিছু টু পিস কালেকশন নিয়ে। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি।
এই যে লোকেশনটা হচ্ছে Dhaka new market,
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা নিউ market কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, কিউআর কোড এটা স্ক্যানার করলে চলে আসবে আমাদের YouTube channel Nila fashion নামে।
YouTube channel Nila fashion and textile নাম দিলে হবে।
ওকে, ফার্স্ট অফ অল আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি।
তো প্রথম যেটা আসছে, এই যে দেখ বুটিক্সের একদম কালেকশন দেখো, রং কস গ্যারান্টি আছে, খুবই পিওর।
কালেকশন দেখেন, এটা কিন্তু অরিজিনাল বুটিক্সের কালেকশন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এই বুটিক্সের মধ্যে বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইম কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম খুবই সুন্দর, একদম খুব লেটেস্ট কালেকশনটা আসছে একদম নতুন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে। খুবই সুন্দর কালেকশন দেখেন, একেবারে লেটেস্ট আসছে পূজার জন্য, তাদের জন্য বেসিক্যালি এগুলা উঠানো হয়েছে।
সামনে বিশেষ করে পূজা আছে,
দেখেন কালেকশনগুলো কিন্তু একেবারে ইউনিক, বুটিক্সের একবারে ইউনিক প্রিন্ট এগুলো, ঠিক আছে?
নতুন কালেকশন, ইউনিক,
একবারে বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
চিনিগুড়া কটন, চিনিগুড়া কাপড়,
এটা বডি সাইজটা হচ্ছে আপনার চিনিগুড়া কাপড়ের মধ্যে, ফেব্রিক্সটা হচ্ছে আপনার চিনি চিনিগুড়া কাপড়, খুবই সফট অ্যান্ড হচ্ছে আরামদায়ক।
খুবই সফট, খুবই সফট, একবার রং কস বুসকা গ্যারান্টি।
রং কস বুকে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
একদম নিউ আসছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই যে দেখ আমি কালারগুলো দেখি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবেন।
প্রত্যেকটা কালার একেবারে ইউনিক। ওয়াও, হাতাটা থাকতেছে আপনার থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা master yellow colour, খুবই সুন্দর।
master yellow colour, প্রত্যেকটাতে
এখানে কিন্তু হচ্ছে আপনার কাজ করা আছে, গ্লাস এমব্রয়ডারি সুতা এন্ড হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করা, সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
গ্লাস ওয়ার্কের কাজ করে, সেম
প্রাইসটা কিন্তু মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
প্রাইস থাকবে ধামাকা।
একেবারে ধামাকাদার অফার। কত দিচ্ছে এরা?
এটা দিচ্ছি মাত্র আমরা পাঁচশো সত্তর টাকা,
অনলি পাঁচশো সত্তর টাকা। ও মাই গড, অনলি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর,
কালেকশনগুলো দেখেন, হাফ স্লিপে এরকম কাজ থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা সবকিছুর গ্যারান্টি।
সাতশো, আটশো, বারোশো, পনেরোশো টাকাও সেল করে এগুলো বিভিন্ন শোরুমে। যারা বিজনেস করতে নেবেন তারা দ্রুত নক করে নিয়ে নেবেন, যার যত বেশি লাগবে দ্রুত নেবেন।
অনলি পাঁচশো, দ্রুত অর্ডার করে ফেলুন। অনলি পাঁচশো, অনলি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা সবকিছুর গ্যারান্টি।
আমরা হোলসেল করে থাকি, আমাদের সব হোলসেল, আমরা হোলসেল প্রাইস দিই, বাট যার যত পিস লাগবে দেওয়া যাবে।
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, আটত্রিশ চল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে, বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
আমরা এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিব একটা, ঠিক আছে? একটা ব্যাক পার্টটা দেখিয়ে দিব, same to same back part থাকতেছে কাজের মধ্যে।
হ্যাঁ, সেম সেম কাজ করা,
কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে সামনে পিছনে সেম কাজ করা। হ্যাঁ,
ওয়াও, এটা দেখেন মাথা নষ্ট। এটা হচ্ছে বুকের এই যে পিছন সাইডটা হবে যেরকম।
একদম ইউনিক কালেকশন। এই যে পেছন সাইডটা দেখেন,
ওকে ওকে, এটা শেষ। এন্ড হচ্ছে আমরা আরেকটা কালারে শিফট হচ্ছি,
বিশেষ করে যারা উদ্যোক্তা ভাইয়া আপুদের জন্য সুবর্ণ সুযোগ চলতেছে।
ফার্স্ট সুবর্ণ সুযোগে আপনারা পেয়ে যাবেন বুটিক্সের সেরা কালেকশন।
হ্যাঁ, বুটিক্সের সেরা কালেকশন দিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন দেখাবো,
এই যে এটা হচ্ছে একদম, এই যে দেখেন আড়ং স্ল্যাব কটন, খুবই সফট ফেব্রিক্সটা, এবং হাতাটা একদম লং দেওয়া হয়েছে।
আরং স্ল্যাব কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম লং লং হাতা, প্রত্যেকটা কাজ করা আছে।
হাতা কিন্তু একবারে লং হাতা থাকতেছে, এখানে হচ্ছে কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? সেম টু সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন বিগ সাইজ সালোয়ার, সালোয়ার
ওয়াও, খুবই সুন্দর। বডি ফ্রি সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সবাই পড়তে পারবে।
পড়তে পারবে। এই যে আড়ং স্ল্যাব কটনের একদম বেস্ট কোয়ালিটি।
কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যেমন এগুলো আড়ং যদি শোরুমে সেল হয় তাহলে বারোশো পনেরোশো, পনেরোশো দুই হাজার সেল হয়।
বারোশো পনেরোশো দুই হাজার সামথিং এগুলো হয়ে যাবে। এগুলা যে কালেকশন মাথা নষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবগুলোর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো সত্তর। কাপড় দেখে নেবেন, ডেলিভারি চার্জ দেখুন, পাঁচশো সত্তর টাকা হোলসেল প্রাইস।
অনলি পাঁচশো সত্তর টাকা, অনলি পাঁচশো সত্তর টাকা। যার যেটা লাগবে এখনই অর্ডার করে ফেলুন নীলা ফ্যাশন থেকে,
অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান দ্রুত নিয়ে শুরু করুন।
দ্রুত নিয়ে শুরু করুন। কালেকশনগুলো দেখেন মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? সবগুলো কিন্তু কাজ করা থাকতেছে এরকম।
কালারফুল, খুবই সুন্দর, রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি,
একদম দেশ সেরা কালেকশন দেওয়া হয়েছে, আড়ং স্ল্যাব কটনের সেরা কালেকশন দেওয়া হয়েছে, মাত্র পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর টাকা।
অনলি পাঁচশো সত্তর টাকা। ওকে, আরো আরো দুইটা ডিজাইন আছে, এটা দিয়ে শুরু করতেছি এখন।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখতে থাকি।
এটা দেখাবো, ওয়াও, আগুন নিয়ে আসছি, আগুন।
এই যে আগুন, আগুন চলে আসছে, আগুন। এই যে
এটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার পুরাটা হচ্ছে কাজ করা থাকতেছে, এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করা।
একটু ডিফারেন্ট, পুরোটা কাজ করা আছে,
এই যে দেখেন নিচে এরকম গর্জিয়াস কাজ থাকতেছে, এই যে কাজ প্যানেলের কাজ করা থাকতেছে, ফুল হাতে থাকতেছে।
সিকোয়েন্সের কাজ করা, একদম নিচ পর্যন্ত, প্যানেল পর্যন্ত কাজ করা, ফুল হাতা। এটা হচ্ছে ফুল হাতা, হ্যাঁ, সেম সালোয়ার।
এটা বডি সাইজ আপনারা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে। বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে।
জি, এটা এটা দুই হাজার ষোলোশো থেকে দুই হাজার টাকা সেল হয় এইটা থ্রি পিসটা।
কালেকশনটা দেখেন, ওয়াও কতটা সুন্দর।
মাথা নষ্ট কালেকশন, কাপড় ফেব্রিক্স দেখে নেবেন,
অনলি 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 এটা কিন্তু ক্যামেরাতে অন্যরকম আসতেছে, বাট এটা মাস্টার ইয়েলো কালার, ঠিক আছে?
মাস্টার ইয়েলো কালার। জি,
ক্যামেরাতে একটু ডিফারেন্ট আসতেছে, বাট কালারটা মাস্টার ইয়েলো কালার।
এই যে কালার গুলো দেখেন, প্রত্যেকটা হিট ডিজাইন।
ওয়াও, এই কালারটা দেখেন, রাখেন আপনি, আপনি অন্যটা ধরেন। এই যে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স, অনলি ছয়শো আশি।
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি প্রাইস দিয়ে দিছে একদম ধামাকাদার অফার।
ও মাই গড, প্রাইস মাথা নষ্ট অফার, অনলি ছয়শো আশি টাকা।
বলছি না যে উদ্যোক্তা আপু ভাইয়াদের জন্য একদম সুবর্ণ সুযোগ, বুটিক্সের সেরা কালেকশন। এই যে দেখেন কালার দেখেন, প্রিন্ট দেখেন, ডিজাইন দেখেন,
কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতাটা থাকতেছে এটার ফুল হাতা, বডি চুয়াল্লিশ পর্যন্ত হয়ে যাবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
ফুল হাতা, চুয়াল্লিশ পর্যন্ত ফ্রি সাইজ সবাই পড়তে পারবে।
এটা ফ্রি সাইজ আছে। আর ওগুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সবাই পড়তে পারবে।
এই যে দেখেন কালার, ডিজাইন, প্রিন্ট দেখেন, মাথা নষ্ট।
এই কালেকশনগুলো দেখেন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ফুল ডিজাইনটা হচ্ছে কিন্তু এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠিয়ে দেবেন।
অনলি কত থাকতেছে?
এটা হচ্ছে ছয়শো আশি,
অনলি ছয়শো আশি টাকা। ওয়াও, ভেরি নাইস, ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন এগুলো। এই যে আরেকটা কালেকশন আছে, এইটা
এই যে নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা থাকতেছে মাথা নষ্ট, দেখা দিচ্ছি ওয়েট। এই যে দেখতেছেন এখানে আপনার কাজ করা থাকতেছে ইউনিক।
একটু নতুন ইউনিক, এটা আরেকটা ডিজাইন।
এটা হাতা স্লিপের অংশটা দেখিয়ে দিচ্ছি, স্লিপ হচ্ছে এরকম প্রিন্ট থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কস বুসকা সবকিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এই যে হাতাটাও কাজ করা আছে, গ্যারান্টি। এই যে দেখেন, সুবর্ণ সুযোগ আছে ব্যবসায়ী ভাইয়ের আপুদের জন্য, দ্রুত নিয়ে নেবেন।
এই যে নিচে কিন্তু এরকম আপনার সুতা এন্ড গ্লাস ওয়ার্কের কাজ করা থাকতেছে, সুবর্ণ সুযোগ। ওকে, কালার আছে কিছু, বিগ সাইজ সালোয়ার থাকতেছে।
এই যে দেখেন প্রিন্ট দেখেন,
এক কথা বললে সালোয়ার লং আপনার চল্লিশ হয়ে যাবে, আটত্রিশ চল্লিশ প্লাস।
বিগ সাইজ, কাপড়ও একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া হয়েছে, মাত্র পাঁচশো সত্তর,
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, চিনি গুঁড়া কাপড়, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে থাকতেছে অনলি পাঁচশো সত্তর টাকা এটার প্রাইস, অনলি পাঁচশো সত্তর।
মাত্র পাঁচশো সত্তর।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
ডিজাইন গুলো দেখবেন আর স্ক্রিনশট দিবেন, যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
হ্যাঁ,
এন্ড কেউ যদি ভিডিও কলে দেখতে চায় অপশন আছে, ওকে, কোনো প্রবলেম না, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই দেখতে পারবেন, কোনো প্রবলেম। মাত্র পাঁচশো সত্তর টাকা, মাত্র পাঁচশো সত্তর টাকা।
কালেকশনগুলো দেখেন অনলি পাঁচশো সত্তর টাকা,
এবারে সেরা কালেকশন দেওয়া হয়েছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি পাঁচশো। এটা শুধু নীলা ফ্যাশনে পসিবল, আর কেউ দিতে পারবেন আপনাদেরকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, নিজস্ব প্রোডাক্ট এগুলো আমাদের।
আর কেউ দেবেন নিজস্ব প্রোডাক্ট আমাদের। দেখেন
এই দেখেন খুবই ইউনিক এন্ড খুবই লেটেস্ট, কালারগুলো কিন্তু খুবই ডিফারেন্ট, আনকমন কালার,
প্রত্যেকটা কালার দেখেন একদম ইউনিক, বুটিক্সের সেরা কালেকশন দেওয়া হয়েছে। হাজার পনেরোশো টাকার কালেকশন দেওয়া হয়েছে মাত্র পাঁচশো সত্তর টাকা।
অনলি পাঁচশো সত্তর টাকা মাশাআল্লাহ।
যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, আবার আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন।